হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আমি তোমাদের ভালোবাসার প্রীতি। আর আজকে হচ্ছে শনিবার। তোমাদের এত কম ভিডিও দেওয়া হয়ে যাচ্ছে যে আমি নিজেও সেটা বুঝতে পারছি যে আমার ভিডিওটা কম দেওয়া হচ্ছে। তো কি করব বলো, সময় পাচ্ছি না, এনার্জিও পাচ্ছি না। তো আজকে শনিবার, আজকে এই বাড়িতে মানে লাস্ট দিন বলতে পারো। আমি কাল ও বাড়ি চলে যাব মায়ের কাছে। মানে প্রেগনেন্সির তো একদম প্রায় শেষ মাস হয়ে গেছে, তো আর শরীরও দিচ্ছে না, তারপর হাতে আর বেশি সময়ও নেই। ডক্টরও অলরেডি টাইম একটা দিয়ে দিয়েছে জানুয়ারিতে আমার, তো ডেট দেয়নি এখনও, তবে টাইমটা দিয়েছে জানুয়ারি করে ডেলিভারি হবে। তো যেহেতু তোমাদের দাদা থাকে না এ বাড়িতে সবসময়, মানে কাজের জন্য ওকে বেরোতে হয়, বাড়িতে আমরা দুজনে একাই থাকি। তো এবার কখন কি হয় প্রবলেম শরীরে, সেই জন্য আর একটা মাস আর এখানে থাকবো না, ওখানে ও বাড়িতে চলে যাব মায়ের কাছে। তো কি বলবো, মনটা এত মাঝে মধ্যে কষ্ট হচ্ছে, তোমাদের দাদাকে ছাড়া থাকতে হবে। আমি গেলে ধরো এখনও প্রায় 3-4 মাস বাদে আসবো বেবি হয়ে যাওয়ার পর, কারণ এখানে তো একা একা সম্ভবও নয়। আর আমাদের টয়লেটে মানে বাথরুমেতে আমাদের কোমর নেই, আমাদের নর্মাল মানে পায়খানা বাথরুম, তো ওই জন্য সি সেকশানে বেবি হলে তো সমস্যাও হবে, কোমর ছাড়া তো বাথরুম ইউজ করা যাবে না। তো দেখা যাক, সেই সব কিছু মিলিয়ে মিশিয়ে সেই জন্য ও বাড়ি যাচ্ছি। আর তোমাদের দাদা রোজই যাবে বলতে গেলে, প্রায় প্রত্যেক দিনই যাবে দুবেলা, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তারপর আমি ওখানে থাকবো। তোমাদের দাদাও মানে ওরও মনটা খারাপ করছে যে থাকতে হবে ছেড়ে। তবে ও তোমাদের দাদা বারবার একটা কথাই বলছে যে তুমি যাও, ওখানে গেলে তুমি একটু রেস্ট পাবে, যেহেতু প্রেগনেন্সির একদম শেষ মাস চলে এসছে আর শরীরও আর দিচ্ছে না, ওখানে গেলে টাইম টু টাইম সব কিছু হবে। এখানে তো সবটা নিজে হাতে করতে হয়। তোমরা তো প্রতিদিনই আমার ভিডিও দেখো, যারা আমার রেগুলারই আমাকে ফলো করো। তো সেই সব কিছুর জন্য কালকে চলে যাব। যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো, প্রে করো, যাতে আর এই কটা দিন খুব ভালোভাবে সুস্থভাবে আমি কাটাতে পারি এবং যে দুনিয়াতে আসছে সে যেন খুব ভালোভাবে আসে, তাকে যেন সুস্থভাবে আনতে পারি। তো এই আর কি, সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে তোমাদের দাদার মতো করে একটু যাচ্ছি। অনেকটা লেট করেই যাচ্ছি এই কারণে, কারণ এত তাড়াতাড়ি আমি যেতে চাইনি, এখনও যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু যেহেতু পৌষ মাস পড়ে যাবে, পৌষ মাসে বাড়ি থেকে বেরোতে নেই, সেই জন্য দুদিন আগে যাব অঘ্রাণ মাস থাকতে। আর তাছাড়া আমি তার মাঝে আবার একবার আসবো, কারণ ও বাড়িতে আমার একটা 9th মান্থসের রিচুয়ালস আছে বেবি শাওয়ারের। যেহেতু আমার ঠাকমা মারা গেছে, তোমরা সকলেই জানো আগের বছর, তো এক বছর পূরণ হয়নি, সেই জন্য আমাদের ওই ব্যাপারটা মা করতে চাইছে না, যেহেতু শুভ জিনিস একটা স্বাদের ব্যাপার। জাস্ট নর্মাল একটু মা রান্না করে দেবে আমাকে, তো সেটাই আর কি, নিয়ম অনুসারে যেটুকু হয় সেটাই মানে মা করে দেবে, মানে অন্য কাউকে দিয়ে করাবে, মা ধরে দেবে। যেহেতু ঠাকমার মানে মৃত্যুবার্ষিকীটা এক বছর পূরণ হয়নি, সেই সব কিছুর জন্য সেভাবে করা হচ্ছে না। তো যাই হোক, আর যেহেতু আমার এটা প্রথম প্রেগনেন্সি, তাই জন্য আর কি মা আর কি জাস্ট রান্নাটুকু করে দেবে। তো এই আর কি, এটাই বলার ছিল। আর সব কিছু দেখো গুছিয়ে মানে রেখে যাচ্ছি। এখানে ছাদে এসেছি, এই যে বালিশগুলো দেখছো, এটা আমাদের ছোটো ঘরের বালিশ, মানে সাইড বালিশ, এই সরি বলছি ছোটো ঘরের আর কি, যে পাশের যে ঘরটা রয়েছে ঘরটায় আমাদের ঠাকুরের সিংহাসন থাকে। তো আমাদের তো ধরো নার্সিংহোম হয়ে গেলে আঁতুর যে ব্যাপারটা সেটা ছোঁয়া যাবে না এক মাস না হলে, সেই জন্য ওই ঘরের বালিশপত্র ভালো করে এই যে রোদে দিয়েছি, ওই জন্য রোদে দিয়ে আজকে সব তুলে রেখে যাবো, যেহেতু তোমাদের দাদা একা পারবে না সব কিছু, ধুলো টুলো পড়বে। আর এখানে দেখো এই বালতিগুলো ওই যে দেখছো, আমাদের অনেকগুলো স্নানের বালতি বার করা থাকে, আমাদের দুজনের অনেকটা জল লাগে। তো যেহেতু থাকবো না, ও একা থাকবে, ওর একার মতো একটা বালতি রেখে যাবো। বালতিগুলো পরিষ্কার করলাম আজকে, সব রেখে গুছিয়ে সুন্দর করে রেখে যাচ্ছি। আবার যবে আসবো, যখন আবার আসবো তখন আবার ব্যবহার হবে, সবাই একটা একটা পারবো। তো দেখি কালকে কখন যাই ও বাড়ি, ইচ্ছা আছে সন্ধ্যের দিকে যাওয়ার, তবে ঠান্ডার জন্য একটু টেনশানও হচ্ছে। তো দেখা যাক যদি সব ঠিকঠাক মিটে যায় আজকে কাজকর্মগুলো, তাহলে সকালে একটু বেলার দিক করে যাওয়ার, নাহলে সন্ধ্যাবেলায় যাওয়া। তো এই আর কি, মনটা ভীষণই খারাপ লাগছে, আর কি বলবো, যেতেও হবে, কারণ আমার নিজেরও শরীর দিচ্ছে না। তারপর তোমাদের দাদাও বারবার বলছে যে তুমি ওখানে গেলে একটু রেস্ট পাবে, এখানে আর পারছো না। আর যেহেতু শেষ মাসে প্রায় চলে এসছে, অনেকটা এনার্জি লস হয়ে যাচ্ছে, উইক লাগছে শরীরটা, আর পারছি না। আর কখন কি প্রবলেম হয়, ওখানে সবার মধ্যে থাকলে অনেকটা ভরসা থাকবে। যদিও তোমাদের দাদা প্রায় দিনই যাবে, কিন্তু এই যে মাঝের গ্যাপগুলো, এখন যেমন নেই, কাজে গেছে, একা একাই বাড়িতে থাকি। তো যদিও পাশাপাশি কাকিমা জেঠিমারা আছে পাড়ায়, মানে ওদের বলাই থাকে যে কোনো সমস্যা হলে আসতে, একটু আসেও, কোনো সমস্যা হলেই ওরা আসে। মাঝে মধ্যে যখন শরীরে খুব কষ্ট হয় ওরা আসে, তোমাদের দাদা ডাকে, কিন্তু তবুও চলে যাবো ও বাড়িতে। তো এই আর কি, সবাই আশীর্বাদ করো। মন তো খারাপ খুবই লাগছে, কোনো দিন থাকিনি এতগুলো মাস এতগুলো দিন বিয়ের পর থেকে তোমাদের দাদাকে ছাড়া।
চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ও বাড়িতে গেলে আমি চেষ্টা করব ডেলি একটা করে ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার, কিছু না কিছু, যেহেতু ওখানে অতটা কাজের প্রেশার থাকবে না। তো এই আর কি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যেহেতু তোমাদের ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, তাই এই আপডেটটুকু দিলাম। আর স্নান করে এসেছি, একটু রোদে দাঁড়াবো। তো আজকে সব কিছু পরিষ্কার টরিষ্কার করলাম, তো ওই জন্য মাথা টাথা ঘষলাম। এখনও দুটো তিনটে বালতি আছে, মানে দুটো বালতি আছে, ওগুলো একবার পরিষ্কার করে ওগুলো আর তুলবো না, ওগুলো রেখে যাবো। ওগুলো তোমাদের দাদা ইউজ করবে, নিজেও জামা প্যান্ট কাচতেও তো বালতি ফালতি লাগবে। তো তোমাদের ওখানে কি ঠান্ডা পড়েছে? তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো আমাকে একটু কমেন্টস করে জানো। আমাদের এখানে বেশ ভালো ঠান্ডা পড়েছে কিন্তু। তো চলো সবাইকে আজকের মতো টাটা। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মনটা খুব খারাপ লাগছে বন্ধুরা, যাই হোক চলো টাটা।